তোমার কথা মনে হইলে রে বন্ধু, তোমার কথা মনে হইলে রে বন্ধু, ধাউ ধাউ কইরা আগুন জ্বলে রে বন্ধু। ভালোবেসে এত জ্বালা দিলি আমারে বন্ধু, মান কুলমান সব সারিয়া মন দিয়াছি তোরে বন্ধু, মন দিয়াছি তোরে বন্ধু, মান কুলমান সব ছাড়িয়া মন দিয়াছি তোরে বন্ধু, মন দিয়াছি তোরে বন্ধু, মান কুলমান সব ছাড়িয়া মন দিয়াছি তোরে বন্ধু, মন দিয়াছি তোরে। কি ব্যাপার আপা, এটা কি কামে?
না এমনি।
ও না, এসে কিছু না করে চলে যাচ্ছেন তো, এই জন্য চিন্তা করতেছি যে না কিছু করবেন।
না না, আমি যাই।
হ্যাঁ আপু, কিছুই বলবেন না?
না। না না, কিছু না, এমনি আসছিলাম।
কিছুই বলবেন না? এটা একটু শোনেন, কিছু যদি নাই বলবেন তাহলে এভাবে চলে যাচ্ছেন কে?
কাজ করবেন না,
আর এভাবে আসলেনই বা কে, আর চলেই বা যাচ্ছেন কে আপু?
ভুল করে আইছি।
ভুল করে আসেন আর যাই আসেন, বুঝছেন, কিন্তু আপনাকে দেখে আমার কিন্তু সেই ভালো লাগতেছে। হ্যাঁ, আমার মনে হয় আপনার সাথে আমার মেলা দিন আগে মনে হয় পরিচয় ছিল, বুঝছেন আপু? আপনার সাথে আমার কেমন দিনই লাগতেছে আপনাকে দেখে আমার।
সরেন, আমার রাস্তা ছাড়েন, আমাকে যাইতে দেন।
আসেন একটু বসে গল্প করি। আসেন আপু তাহলে।
ধরবেন না কিন্তু, সরেন।
এই কি হয়েছে রে?
না কিছু না,
তুই এনে কে?
কিছু হয়নি। না না, আমি এমনি এখানে একটু বসেছিলাম।
এ তুই কি রে? ও এ তো স্বামী মাতাল মালঘোর। এ তুই এনে কি করতেছিস বাগানে এসে?
আমি এমনি একটু এখানে বসি, এটা গান কবর লাগিয়েছিলাম, তোমার লাতিন কন্টেন্ট আসলে আসে চলে যাচ্ছে এমনি।
এ এ তুই সেভেন আপের বোতলের মধ্যে থেকে বাংলা নিয়ে আইছিস?
না না, 7 আপ, এটা 7 আপ।
এ তোকে আমি চিনি, তোকে আমি ভালো করেই চিনি। এই দেখ, এই দেখ, এ পাওয়ারের চশমা দিয়ে তোকে দেখতেছি, আমার দেখা কি ভুল হয়?
আরে ভুল বোঝে না, না না,
হ্যাঁ তুই যা, তুই এলাকা ছাড়, তাড়াতাড়ি এলাকা ছাড়।
দেখায় তো অবশ্য ভুল হবেরই পারে।
কেড়ে দেখাবি না, যা। এ তুই তো জবর জিনিস দেখতেছি। হ্যাঁ, তুই গানের সুর পায়ে তুই উড়িয়ে চলে আসলু। আমি তো পিস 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 যদি না আসতাম আজকে, আজকে তোর সব সর্বনাশ করে ফেলা দিত রে ওই মাতাল।
কি জানি যে ওই মাতাল গান করছে।
হায় আল্লাহ, তুই এটুকু বুঝতে পারিসনি? শোন, ঘটনা হচ্ছে কি, সব জাদু তো এখানে, ওই গানের জাদু লয় হে, গানের জাদু তোর কিচ্ছু হবি না, তোর সব জাদু এখানে এই বুকের মধ্যে কলজার মধ্যে আমি রাখছি তোর জন্য শুধু। <laughs> তুই আমার কলিজার টুকরো নাতনি রে, চল চল আয় আয়।